বৃষ্টিকে উপেক্ষা করে বামফ্রন্টের পথসভা ও মিছিলের আয়োজন। মথুরাপুর থেকে নয় জুলাই দেশব্যাপী চাকা জাম্পের হুঁশিয়ারি দিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কর্ণিকা ঘোষ। আগামী নয় জুলাই দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে বামফ্রন্ট। এই ধর্মঘটকে সফল করতে আজ শুক্রবার এক মিছিল ও পথসভার আয়োজন করেছে বামফ্রন্ট নেতৃত্ব। মালদার মানিকচক ব্লকের মথুরাপুর সিপিআইএম পার্টি অফিসের সামনে বামফ্রন্টের নেতাকর্মীদের নিয়ে পথসভা হয়ে গেল। পাশাপাশি মথুরাপুর চৌরঙ্গি মোড় থেকে ব্যাংক মোড় পর্যন্ত মিছিল হয়। পথসভা থেকে কেন্দ্রীয় রাজ্য সরকারকে আক্রমণ শানালেন সিপিআইএম এর নেতা নেত্রীরা। এই পথসভা থেকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট পালন করার আহ্বান জানালেন সিপিআইএম নেতাকর্মী সহ জনসাধারণকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির রাজ্য সম্পাদিকা কর্ণিকা ঘোষ, সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির মালদা জেলা সম্পাদিকা রুনু কুণ্ডু, রত্না চট্টোপাধ্যায় সহ সিপিআইএম এর নেতাকর্মীরা।
বিরুদ্ধে আপনার পরিবারকে যদি ভালো রাখতে হয়, ছেলে মেয়েটার চাকরি দিতে হয়, পরিবারকে নিরাপদে রাখতে হয়, তাহলে আপনি জগতে সামিল হবেন। আর প্রশাসনকে বলবো, মেরুদণ্ডকে বিক্রি করে দেবেন না। আমরা জানি তামান্নার মা বলেছে আপনাদের ওপর ভরসা রাখতে পারে না, কারণ কারণ অনুব্রত যখন প্রশাসনের ওই অফিসারকে, বড় অফিসারের মা বোন তুলে গালিগালাজ করে, আপনাদের মেরুদণ্ডটা বিক্রি হয়ে যায়, প্রতিবাদ করতে পারেন না। আজ যখন বামপন্থীরা রাস্তায় নেমে আন্দোলন করে, তাদের ওপর আক্রমণ আনেন। মেরুদণ্ড ঋজু রাখুন, সোজা রাখুন। নয় জুলাই বামপন্থীদের প্রতিবাদে থাকতে দিন, যাতে আগামী দিনে আপনার ছেলে মেয়ে আপনাকে প্রশ্ন না করে যে আমাদের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য যখন কেউ প্রতিবাদ করছিল, তুমি আমার বাবা হয়ে কেন তাদের ওপর আক্রমণ আনলে? এই কথা যেন আপনাকে শুনতে না হয়।
কর্মসূচি ছিল যে নয়ই জুলাই, আগামী নয়ই জুলাই সারা ভারত ধর্মঘট, হরতাল, ধর্মঘট এবং চাকাবন্ধ। আসলে আমাদের গোটা দেশ জুড়ে বিজেপি আরএসএস এর সরকার যে ধরনের জনবিরোধী নীতিগুলো নিয়ে আসছেন, সরকারি ক্ষেত্রগুলোকে বেচে দিচ্ছেন ন্যাশনাল মনিটাইজেশন পাইপলাইনের মধ্যে দিয়ে, রেল বেচে দিতে চাইছেন, ব্যাংক বেসরকারিকরণ করছেন, এলআইসির শেয়ার বিক্রি করে দিয়েছেন। আবার এমনকি এগুলোর বিরুদ্ধে যে প্রতিবাদ করবে, প্রতিবাদও পর্যন্ত যাতে না হয় তার জন্য শ্রম আইন তুলে দিয়ে শ্রম কোড করছেন, যাতে বলা হচ্ছে যে আট ঘন্টা আগে কাজ করতো, মে ডেতে সেই মে দিবসের লড়াই করে আট ঘন্টা কাজের অধিকার চাই, চাই আট ঘন্টার কাজ, আনন্দ আট ঘন্টার, বিশ্রাম আট ঘন্টার, এই যে দাবি স্বীকৃত হয়েছিল সারা বিশ্ব জুড়ে, আজকে আট ঘন্টার কাজকে ছেড়ে কত ঘন্টা কাজ করাবেন কোনো ঠিক নেই। বলছেন প্রতিবাদ করা যাবে না, বলছেন শ্রমিক শ্রেণীর যে শেষ লড়াই ধর্মঘট, এমনকি এই ধর্মঘট করার অধিকার পর্যন্ত কেড়ে নেবেন।
এর বিরুদ্ধেই হচ্ছে শ্রম কোড বাতিল করতে হবে বলছি আমরা, তার জন্য আমাদের লড়াই। কৃষক ফসলের দাম পায় না, খোরেরা মাঝখান থেকে নিয়ে চলে যায়, লাভজনক দাম পায় না, ন্যূনতম সহায়ক মূল্য নেই, এই দাবি করছি আমরা। এই দাবি প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমাদের লড়াই। ভেবে দেখুন, একই কাজ করে যে ছেলে মেয়ে, অথচ মেয়ের মজুরি কম। একে কড়া মাথায় নিয়ে যাচ্ছে, মিক্সচার মেশিনে মিক্সচার নিয়ে ভাঙা রাস্তা তৈরি হবে সেখানে ফেলতে যাচ্ছে, অথচ একই কাজ করে মহিলার মজুরি কম। কেন হবে? সম কাজে সম মজুরি দিতে হবে। একই কাজ করাচ্ছেন। আমরা দেখছি এখানেও এ রাজ্যেও মমতা ব্যানার্জির সরকার চুক্তিভিত্তিক কাজে তাদের দিয়ে বেশিরভাগ কাজ করিয়ে নিচ্ছেন, অথচ এক কাজ এক মজুরি দিচ্ছেন না। আমরা বলছি সম কাজে সম মজুরি চাই। রেগার কাজ তুলে দিচ্ছেন, সবচেয়ে বেশি রেগাতে কাজ করতেন, একশো দিনের কাজে কাজ করতেন মহিলারা। আমাদের রাজ্যে তো জব কার্ড ছেড়ে দিন, তার কমিশন খায়, চুরি করে সেইটা, আর বিজেপি আর এস এস সেইটাকে ছল করে কাজ বন্ধ করে দিচ্ছে। চলবে না, আবার নতুন করে লড়াই করে আদায় করা হয়েছে কাজের অধিকার। আমরা বলছি জব কার্ডে কাজ দিতে হবে, একশো দিনের কাজকে দুশো দিনে পরিণত করতে হবে। এই মহিলারা এখানে সব কাজ করেন, আর বিজেপি আর এস এস বেশিরভাগ, আর বিজেপি আর এস এস তাতে বরাদ্দ কমিয়ে দিচ্ছে। চলবে না। মানুষের টাকা নিয়ে আদানি আম্বানির ঋণ খেলাপি খেলাপি ঋণ মুক্ত করবেন, আর গরিব মানুষের ওপরে ধার চাপাবেন, গরিব মানুষের ওপরে সুদ চাপাবেন, গরিব মানুষের কাছ থেকে অধিকার কেড়ে নেবেন, চলতে পারে না। এই নিয়ে সারা ভারতের মানুষ লড়াইয়ে নামছেন। ওই লড়াই নয় জুলাই ধর্মঘটের মধ্যে দিয়ে স্বীকৃতি, আরও বেশি সামনের লড়াইয়ের প্রস্তুতি চলবে। এই জন্য নয় জুলাইয়ের লড়াই আমরা সকলে মিলে এই লড়াই চাই, সামনের দিকে এগোক, মানুষ আমাদের সাথে এই লড়াইকে সমর্থন করবেন। আগামী নয় জুলাই ধর্মঘট হবে।
ম্যাডাম, আপনার নাম বলবেন কি দায়িত্ব?
একই সাথে আমি এই কথাটা বলতে চাই, একই সাথে যে এই যে দেখুন, একদিকে যেমন বিজেপি আর এস এস, দেখুন তার কার্তিক মহারাজের কথা দেখেছেন, আর আমাদের রাজ্যেতেও আমরা দেখছি মেয়েদের উপরে সমানে নির্যাতন চলছে। একদিকে তামান্না, তাকে খুন করলো বিজয় মিছিলের নাম করে, কত দূরে বিজয় মিছিল যেতে পারে, খুন করলো। আমরা দেখছি ল কলেজে, সাউথ ক্যালকাটা ল কলেজে তৃণমূলের ছাত্র পরিষদেরই নাকি মেয়ে, তাকে ধর্ষণ করলো। কে আমাদের জানার দরকার নেই। আমরা বলছি মেয়েরা ধর্ষিতা হবে, খুন হবে। আরজি করে এখনো অভয়া বিচার পায়নি, কোন দিকে নিয়ে যাচ্ছেন রাজ্যকে? একদিকে কার্তিক মহারাজরা মেয়েদের মলেস্ট করছেন বিজেপির, অন্যদিকে আমাদের রাজ্যে তৃণমূলের দুষ্কৃতীরা ধর্ষণ করছেন, মেয়েদের নির্যাতন করছেন। আর মমতা ব্যানার্জি বলছেন ছোট ঘটনা। অনুব্রত পুলিশ অফিসারের বউকে মাকে কি বলেছে আমরা জানি, এগুলোকে ওরা সাপোর্ট করছেন। এর বিরুদ্ধে লড়াই আমাদের চলবে। এই লড়াইগুলোকে নিয়েই আমরা সামনে এগোতে চাই, আর সেই কারণের জন্যই আমাদের এই প্রতিবাদ, এই প্রতিবাদ চলবে। আমার নাম কনীনিকা ঘোষ, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্পাদক।
আমরা গত এগারো সালের পর থেকে দেখছি রাজ্যের চারদিকে এক নৈরাজ্যের সৃষ্টি হয়েছে। চৌত্রিশ বছর একটা রাজত্ব ছিল, যখন চাকরি চুরি হয়নি, যুবক ছেলেরা কর্মচ্যুত হয়নি। আজকে ছাব্বিশ হাজার চাকরি চলে যাচ্ছে। মহিলারা নিরাপদ নয়, প্রতি মুহূর্তে মহিলারা ধর্ষিতা হচ্ছেন। আজকে স্কুল কলেজে কোনো নিরাপত্তা নেই। ল কলেজে আমরা দেখলাম যিনি আগামী দিনে একজন বড় লয়ার হবেন, তাকে কি নৃশংসভাবে গণধর্ষণ করে খুন করা হলো। এ কোন পশ্চিমবঙ্গ? এই পশ্চিমবঙ্গ এর আগে আমরা দেখিনি। তৃণমূলের বিজয় উল্লাস, জয়ের উল্লাস। ওই দেখো সিপিএমের ওই বাড়ির মেয়ে তামান্না দাঁড়িয়ে আছে বলে বোমা ছোড়া হলো। এ কি পশ্চিমবঙ্গ? এই যে জঘন্য নারকীয় ঘটনা চলছে, তার বিরুদ্ধে আজকে এখানে আমাদের সভা। সেই সভা মূলত আমাদের রাজ্য সেক্রেটারি কনীনিকা ঘোষ, রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যা মোনালিসা সিনহা, তারা এই সভাতে যোগদান করেছেন। এখন সবাই মিলে মিছিলে বেরিয়েছেন। আগামী দিনে নয় তারিখে ধর্মঘটের ডাক দেওয়া আছে, সম কাজে সম বেতন। এই যে বেতনের বৈষম্য, সেই বৈষম্য যাতে না রাখা হয়, আরও বিভিন্ন দাবিতে, হ্যাঁ, শ্রম কোড বাতিল, এগুলোর দাবিতে আমাদের ন তারিখে ধর্মঘট আছে।
আপনার নাম বলবেন এবং কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম রুনু কুণ্ডু, আমি সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি মালদা জেলা সেক্রেটারি।
যাবেন সেটা নয়, ঝান্ডাগুলো দিয়ে দিবেন পার্টি অফিসে। সভা হবে, এই সভাতে সভাপতিত্ব করবার জন্য আমি কমরেড রত্না ভট্টাচার্য, এখানে রত্নাদি বলবে, তারপরে মোনালিসাদি বলবে।
আজকের এই পথসভায় আমাদের এখানে উপস্থিত আছে সারা অবনতি
আমাদের মহিলারা রাজ্য জেলা সম্পাদিকা কমরেড রুনু।